ম্যাথসের একটু ইন্টিগ্রাল ক্যালকুলেশন ইন্টিগ্রাল ক্যালকুলাস একটু শিখে নেবো। হ্যাঁ, ইন্টিগ্রাল ক্যালকুলাস কি না, ইন্টিগ্রাল কিছুই না, ডেরিভেটিভের উল্টোটা হচ্ছে ইন্টিগ্রাল। ডেরিভেটিভের উল্টো d by dx of f x কে আমরা লিখি এফ ড্যাশ এক্স ডেরিভেটিভের পরে। তাহলে integration of f x f dash x equal to f x হবে। Integration of f dash x equal to f x. তার মানে আমরা সিম্পল একটা কথা বলি, d by dx of x square কি লিখি two x to the power two minus one. D by dx of x to the power n হচ্ছে n x to the power n minus one. তো two x to the power two minus one মানে হচ্ছে টু এক্স। তাহলে integration of two x integration of two x dx, এটা ডিএক্স একটা লিখতে হয় উইথ রেসপেক্ট টু এক্স। হুম, তো integration of two x dx equal to কী হবে না এক্স স্কোয়ার। ওকে, তো ইন্টিগ্রেশনকে বলা যাবে বলা যায় যে এটা অ্যান্টি ডেরিভেটিভ, মানে ডেরিভেটিভের উল্টো, উল্টো derivative. Hmm integration is also known as anti derivative. ডেরিভেটিভের ঠিক উল্টো, ডেরিভেটিভের উল্টো হলো ইন্টিগ্রেশন। আর ইন্টিগ্রেশন সাইনটা এরকম দেওয়া হয়, এটা ইলংগেটেড এসের মতো, elongated S sign of integration. এটা কিছুই না, সামেশনের একটা ফর্ম। এই সামেশন চিহ্ন আমি একটা এর আগে ভিডিও করেছি, সামেশন জিনিসটা কি, তার একটা ফর্ম হচ্ছে ইন্টিগ্রেশন। ঠিক আছে, ইন্টিগ্রেশনে যেহেতু আমরা দেখো আমরা এখানে করেছি যে d by dx of x to the power n equal to n x to the power n minus one. হুম তো integration of x to the power n হবে কি, একটা পাওয়ার বেড়ে যাবে, এটা একটা পাওয়ার গুণ হয়েছে, পাওয়ারটা গুণ হয়ে একটা পাওয়ার কমে যাচ্ছে, তাহলে পাওয়ার ভাগ হবে, একটা পাওয়ার বেড়ে যাবে, তার মানে x to the power n plus one by n plus one. ঠিক আছে, integration of x to the power n হবে ঠিক উল্টোটা, পাওয়ার গুণ হলো একটা পাওয়ার কমলো, তাহলে কী হবে, পাওয়ার ভাগ হবে, একটা পাওয়ার বেড়ে সেটা দিয়ে ভাগ হবে, একটা পাওয়ার বাড়লো সেটা দিয়ে ভাগ হলো। ঠিক আছে, এবারে একটা জিনিস আছে, একটা জিনিস খেয়াল রাখতে হবে কি না, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে অলওয়েজ Add a constant, এ মানে একটি একটি কনস্ট্যান্ট সি অ্যাড করতে হবে। কেন করতে হবে? কেন করতে হবে না, ধরো আমি তোমাকে বলছি d by dx of x square is two x, তাই না? এবারে ধরো d by dx of x square plus five is equal to কি না d by dx of x square plus d by dx of five। তাহলে এক্স এটার ভ্যালু হচ্ছে টু এক্স আর এটার ভ্যালু হচ্ছে কি জিরো। তার মানে এটা এটার মানে হচ্ছে two x, d by dx of x square five plus five is equal to two x. আবার আবার যদি করি ডি বাই ডিএক্স অফ শুধু এক্স স্কোয়ার শুধু x square equal to x, তাহলে আমার আমি আমি এর সাথে কনস্ট্যান্ট আছে কি না আমি বুঝতে পারবো না। যদি আমি প্লাস জিরো না লিখি, এটার অ্যান্সারটা ভুল হলো। Integration of two x equal to x square লিখে দিলে আমরা ভুল করলাম। ইন্টিগ্রেশন অফ টু এক্স যদি লিখি, integration of two x is equal to এক্ষেত্রে কী হবে এক্স স্কোয়ার, আর এক্ষেত্রে কী হবে integration of two x x square plus five, তাই না? তাহলে দুটোর দুরকম হলো না, একবার হচ্ছে এক্স স্কোয়ার, একবার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ। সুতরাং আমরা এক্ষেত্রে কী করব, integration of f x, hmm F dash এক্সের integration is equal to f x plus c, সবসময় একটা দিয়ে রাখবো, এটা for for general general integral, এগুলো পরে বোঝাবো। সবার ক্ষেত্রে প্লাস সি দিয়ে দেবো, সিটা না দিলে ভুল হবে এই কারণে যে আমার কনস্ট্যান্ট যদি এর ডিফারেন্সিয়েট করি কনস্ট্যান্টটা বাদ চলে গেল, আর যদি কনস্ট্যান্ট থাক ইন্টিগ্রেশন করি তাহলে উল্টোটা হলো, কনস্ট্যান্টটা থেকে গেল, তাহলে কি হলো আমাদের ভুল হলো না জিনিসটা, বুঝতে পেরেছো তো? আমি এখানে যেরকম বললাম এটা দেখে নাও, d by dx of x square plus five এর অ্যান্সার হচ্ছে টু এক্স, আবার d d by dx of x স্কোয়ারেরও answer হচ্ছে টু এক্স। তাহলে কি এক integral of two x is equal to একবার এক্স স্কোয়ার আর একবার x square plus five? No, integration of two x একবার এক্স স্কোয়ার একবার এক্স স্কোয়ার ফাইভ, দুটো অ্যান্সার তো হতে পারে না। তো আমরা সবসময় একটা কনস্ট্যান্ট সেই জন্য দিই, প্লাস সি কনস্ট্যান্ট দিয়ে, সেই জাস্ট ক্ষেত্র বিশেষে এক্স স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার প্লাস জিরো, আর ক্ষেত্র বিশেষে ওটা জিরো বা ফাইভ যাই হোক না কেন ভ্যালু একটা হবে। তো সেটা যখন এই সি এর ভ্যালু যখন আমরা পাবো, সি এর ভ্যালু যে ইন্টিগ্রেশনে বের করতে পারবো, বের করতে পারলে সেটাকে বলা হয়, সেটা হলো সেটা হলো ডেফিনিট ইন্টিগ্রাল, ডেফিনিট ইন্টিগ্রাল। আর বাকিটা হলো সি যখন আমরা এমনি রেখে দিই তখন general integral. Okay, general integral আর ডেফিনিট ইন্টিগ্রাল, এই দুটোর একটা কনসেপ্ট দিলাম। মোটামুটি খুব ভালো কিছু হলো বলে মনে হলো না। যাক, তোমরা তো বই দেখে একটু করার চেষ্টা করো, আমি পরের দিন আবার আর একটু ডিটেলসে বোঝাবো, কিছু ইন্টিগ্রাল করাবো এবং তারপরে আমরা ফার্দার এগোবো, ঠিক আছে?